কি হলো ভাই? এনামুল ভাই, এনামুল ভাই আর আতিকুল ভাই ভাইরা, হ্যাঁ ঠিক আছে, ভাইরা লাগবে তো, হ্যাঁ ব্যবসা তাছাড়া জমবে না।
বাইরে আমার না, আমার বাইরে হয়, বাই লাগলে দিয়ে দেয়, সমস্যা নাই।
হ্যাঁ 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 অবশ্যই
উনি আমাকে বাকি দেয়, তাছাড়া আর কেউ আমাকে চেনে না, দেয় না।
ভাইরা না, বাকি তো দিবেই।
আপন ভাই আমার
এ বাচ্চা দাম মূলে ভাই
বাচ্চার মাথা ভালো না ভাই,
65,000 দাম মূলে,
তাই আতিকুল ভাই আপনি 65,000 দাম দিচ্ছেন এটাতে?
আর আমি কাটিয়েছি ভাই 75।
85।
ভিডিও সামনে মানুষ মাল চলে যাবে,
বাকি ব্যবসা করবো না বাবা, আমি বাকি ব্যবসা করবো না, তুই যা করিস কর, আমার টাকা মারা গেছি বাবা।
দর্শক আপনারা দেখছেন ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট। হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য ষাঁড় গরুগুলোর দরদাম আমরা শুনবো। যাই হোক, আপনার সঙ্গে থাকেন, আমরা চেষ্টা করবো আপনাদের একে একে জানানোর জন্য।
এইলা বাচ্চা আনছিলাম ভাই 8টা, সব বেচা হয়েছে আর এখানে আছে।
এটা কি বর্ডার ক্রসিং না?
হ্যাঁ বর্ডার বর্ডার। এটা দাম মূল্য 50 52,
50-52,
55 হইলে বিক্রি হবে।
55 হলে বিক্রি হবে। কটা ছিল? 8টা?
এগুলো 7টা আসলে 6টা বিক্রি হয়েছে আর একটা আছে।
ও আর একটা আছে,
আর এই অস্ট্রেলিয়া আছে ভাইয়া,
দাঁত হয়নি বোধ হয়।
এটা দাঁত হয় না, ওটার দাম মূল্য ভাই 95,
95। এটাতে ওজন কতটুকু আছে ভাই?
3.5 মণ প্লাস আছে ভাই।
3.5 মণ প্লাস। এটা কত হলে যাবে?
এটা 2000 টাকা পাইলে বিক্রি হবে।
আচ্ছা,
আর একটা আছে পার্সেন্ট কম, এটার দাম বলে 75, 75 বলে।
এটা ক্রস 75,
এটা 80 হলে বিক্রি হবে।
80 হলে যাবে। আর এই যে সাদা দেখছি আমরা
হ্যাঁ দাদা এই সেম দাম ভাই, সেম।
সেম।
এটা দাদা নেই,
আচ্ছা, এটাতে কতটুকু ওজন আছে?
এটা থেকে কম আছে মাংস ভাই,
কতটুকু আছে?
এটা 2.5 মণ প্লাস আছে
2.5 মণ প্লাস। তার মানে এই দুটাই সমান।
সামান। আর এটা একটা আছে, এটা 90 হলে বিক্রি,
এটা কয় দাঁত?
এটা অদাঁত ভাই।
এটা কতটুকু ওজন আছে ভাই?
এগুলো বাচ্চা করবো ভাই, এলে ওজন হলে পালার জন্য
না, একটু ওজনটা ধারণা দিব আমরা।
3 মণ 10 7।
3 মণ 10 সের। এটা এটা
এটা সেম ওজন আছে, এটা একটু বেশি হয়, একটু বেশি হবে, দাম সেম।
একটু বেশি। এটা কি দাঁত হয়েছে?
এটা 2 দাম
এটা দুই দাঁত। ওজনে সেম আছে, দামও সেম, দামেও সেম, ওজনেও সেম।
সেম আছে, দামও সেম।
কাদের ভাই কি অবস্থা একটু বলেন।
এসছে কিছু করবে এসছে।
কিছু বেচা কিনা হয়েছে?
তো 29টা করেছিল, 10টা 12টা।
ও 29টা ছিল, তো মোটামুটি হয়েছে তো ভাই,
দামও কম আছে, হালকা দাম।
দামও হালকা আছে। আচ্ছা দর্শক, দেখছেন আপনাদের একজন সুপরিচিত মানুষ কাদের ভাই, ওনাদের এই যে গরুগুলো আমরা এতক্ষণ দেখছিলাম এবং দরদাম শুনছি। ভাইয়ের কাছ থেকে একটু নাম্বারটা নেবো। ভাই একটু নাম্বারটা বলেন তো।
017 611 899 06।
07 611 899 06। আচ্ছা কাদের ভাই,
আমার ছোট ভাই তো কইলো কিছু
হ্যাঁ ওনার সাথে আছেন এনামুল ভাই, ওনাকেও আপনারা চেনেন। তো গরুগুলোর দরদাম এতক্ষণ আমরা শুনেছিলাম। যদি প্রয়োজন মনে হয় আপনারা অবশ্যই কল দিয়ে গরুগুলো সম্বন্ধে জানতে পারেন।
ভাই। যেইলে গরু থাকে মান্টের গরু থাকে ভাই, এলে হালকা মানে গরু সৌন্দর্য থাকবে, কোয়ালিটি থাকবে, মানসম্মত গরু থাকে ভাই,
জি জি জি, হুম হুম, কোয়ালিটির গরু আপনাদের বরাবর কোয়ালিটির গরু থাকে, এটা আমি জানি।
থাকে ভাই। গরু বেচা হয়েছে হাটের মধ্যে 10 খান 12 খান বিক্রি হয়েছে।
12খন বিক্রি হয়েছে। আচ্ছা
এখনো গরু বলদে আর আড়িয়ে গরু আছে এখনো 10টা 18টা আছে ভাই,
18টা আছে।
18টা এখনো আছে।
কয় দাঁত ভাই?
আমার দারুণ নাই।
এখনো দাঁত হয়নি। কত চাওয়া ভাইয়া?
দাম তো হচ্ছে 80,
80,000 চাওয়া দাম 80,000। এটা ওজনে কতটুকু আছে ভাইয়া?
3 মণ আছে,
3 মণ। তো কত বলছে?
70,
70। আর কেমন টার্গেট আছে?
2-3 হাজার দিয়ে দেবো।
ও আর 2-3 হাজার। আজকে গরু কয়টা ভাই আপনার?
3টা।
3টা। কয়টা গেছে? 2টা গেছে, আর এটাই? ও আচ্ছা, এটাও যাবে না? আবহাওয়া খারাপ হলে কন্ডিশন মোটামুটি আপনার জন্য ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, ব্যবসা নাই না? কয়টা ভাই আজকে?
আজকে 4টে।
4টা। এই 3টা হয়। আচ্ছা এই যে পাশে যেটা দেখছি ভাই, দাঁত হয়েছে এটা?
দাঁত হয়েছে
2 দাঁত।
দুই দাঁত।
কত চাওয়া ভাই এটা?
এটা চাওয়া ভাই 80।
80। কি শাহিওয়াল আছে একটু?
সাইওয়াল কিছু মিক্স আছে,
মিক্সড, দেশালের মধ্যে বলা যায়।
দেশালের মধ্যে বলা চলে।
আচ্ছা ওজনে কতটুকু আছে ভাই এটা?
ওজনে 3 মণ আছে।
3 মণ। এটা কত হলে যাবে?
70-72 হলে বেশি যাবে।
70-72। আর এই যে সাদাটা দেখছি অস্থির অবস্থা, এটা দাঁত হয়নি বোধ হয়।
এটা কেমন চাইছেন ভাইয়া?
এটা চাইছি 76,000।
এটা বিক্রি দামটা শুনবো।
এটা বিক্রির দাম 70-71।
70-71। এটাতে কতটুকু ওজন আছে?
এটাতে 100 কেজি কম আছে। এটা পালা গরু।
100 কেজির কম। ভালো আছেন আপনি? দুইটাই?
হ্যাঁ, দুই না বেচাইলাম চারটে গরু আর
চারটা গেছে আর দুইটা আছে। কয় দাঁত করে এগুলো?
দুই বিয়াত করিয়েছে।
দুই দাঁত করে না? কত চাওয়া এটা সামনেরটা?
75 চাই দিয়েছি,
কেমন দাম দিয়েছে এটাতে?
74 ভাঙি কয়, 74 কয়,
ও আচ্ছা। আর পাশে যেটা দেখছি ভাই
2-3 হাজার কম কয়। 74
70-এ 2-3 হাজার কম। তো জোড়াটা আপনি কত চাইছেন?
ওরা চাইছে 155,
155। শেষ পেশ কত হলে টার্গেট আছে আপনার?
45 হলে দেবো।
45 হলে। এক জোড়া হয়?
এক জোড়াই।
কয় দাঁত করে এগুলো?
এটা হচ্ছে ওইটা অদাত, এটাও অদাত।
দাঁত হয়নি এখনো না? কি জোড়ায় দাম চাওয়া হচ্ছে?
আর জোড়া দাম পরে 60 করে 65 করে 1 লাখ।
জোড়ায় কত? 160-65। চা কত?
তা তো আমরা 80 হলে বিক্রি করবো,
80 হলে বিক্রি হবে না একটু কম হবে?
একটু কম হলে বিক্রি হবে, কিন্তু 60 তো দেওয়া যায় না, এখন কিনে তো নাই।
60-এর দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দর্শক দেখছি আমরা এটাও সাইওয়াল আছে, এখনো দাঁত হয়নি, জোড়ার দাম আমরা শুনছি। এটা কি সাইওয়াল আছে?
একটু আছে দেশি দেশি।
দেশীয়। দর্শক ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিতে রাখছি। দেখা হবে আবার নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত আজকের মতো বিদায়, ধন্যবাদ।